কয়টা বাজছে?
গপু, আমি এখন স্নান করিনি, তাই দূর থেকেই দেখছি, পরে নিতে আসবো। হুম।
দাঁড়া, সোয়েটারটা খুলি।
এ মা গপু, তোকে সকাল সকাল তোর মা স্নান করাচ্ছে দেখ।
সকাল কোথা, দশটা বেজে গেল। এখন না স্নান করাইলে আর হবে না সারাদিনে।
হ্যাঁ, আমি জামা কাপড় সার্ফে জাঁকাইছি, ওগুলো কেচে মেলে দিয়ে এবারে রান্নার দিকে যাবো আর কি।
আমি স্নান নাই করাই তো, কিন্তু সে জামা প্যান্ট সেট পরে সেট।
বা সেট, ওটা ওটা কি কি স্নান করার পোশাক নাকি?
না, স্নান আমি জামা প্যান্ট খুলেই করাই।
এবছর এখনো বড়ি দেওয়া হয়নি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Village Vlog With Sumi চ্যানেলে সবাইকে স্বাগত। এখন সকাল দশটা বাজে। কিছু জামা কাপড় সার্ফে জাঁকছিলাম, খাটকে চলে এসেছি কাচতে। পুকুর ভর্তি জল, পুকুর ভর্তি জলে জামা কাপড় কাচতে খুব ভালো লাগে। আজ অনেকগুলোই জামা কাপড় সার্ফে চেকেছি, এই দু বালতি ছেলের আমার করে। সবগুলো তো কেচে নিলাম, এবারে ধুয়ে নেই। আর এই পুকুরের জলটা খুব সুন্দর স্বচ্ছ পরিষ্কার। পুকুরে প্রচুর ঝিনুক আছে, ঝিনুক গুগলি। এই যে চানে দাঁড়িয়ে ধুচ্ছি জিনিসগুলো, এইখানে প্রচুর গুগলি আছে। একদিন তুলে রান্না করব, ছেলে আসুক বাড়ি, ছেলে ভীষণ খেতে ভালোবাসে।
চলো এবারে দোতলা জিনিসগুলো মিলে দে। ছিঁড়ে পড়বে নি তো সেদিনের মতো। চলো আজকে ফাল্গুনি, এটা আমাদের পিছনের দিকে বন্ধুরা এসছি। দিদিমণি দেখুন ব্যথা পায়ে চলে এসছে, কাল রাত্রে ঘুমাতে পারেনি, দুটার সময় একটার সময় উফ আহ করছে। আর এখন দেখুন কানা খড়া তিন গুণে বাড়া। এ পিসিকে নিয়ে আমি আর পারবো নি।
পিসিমণি, বাবা পিসিমণির হাতে লাঠি। কোন গাছটায় কলাকান্দি পড়ছে গো?
ও শুকিয়ে গেছে।
ও শুকাবে নাকি এত জল? এইটা আমাদের পিছনের দিকে বাড়িটা, অনেকটাই জায়গা আছে। কি সুন্দর জবা ফুলটা ফুটছে। এই দিকটাতে বর্ষাকালটা পুরো আসা হয়নি, বর্ষাকাল যাচ্ছে, এবারে জলটা শুকাচ্ছে, এইবার আসবো জ্বালানি করতে। আমি অবশ্য কোনোদিনও জ্বালানি করিনি, দিদিমণি করে আর লেবার আছে তারা করে। একদিন যদি জ্বালানি করতে বলে হয়তো সেই দিনই হাত পা কেটে নিয়ে ঘর চলে যাবে। অসুস্থ মানুষ ঘরে বসে থাকবো না, ডাকি ডাকি নাই, কি অবস্থা, যেন আফ্রিকার জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি দুজনে। কি সুন্দর সিনিয়ারিটা লাগছে জানা।
জঙ্গল কি দেখুন,
কেন দেখবো নি, টিভিতে দেখছি, ফোনে দেখছি।
এই যে এমনি ই গাছ লাগাই, তাল গাছ।
কি গাছ? ও তাল গাছ লাগাইছে এখানে, এইটা ওই তো উঠছে তো।
হুম।
বাবা তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তারপর দিদিমণি বলো না,
মনে সাত কালো মেঘ ঘুরে যায়, একটুখানি উড়ে যায়, ছাতা দিয়ে পাখায়
এই দিকটাতে আসলে না দেখতে পেলে আমি প্রচুর ডাকতে থাকি দিদিমণি দিদিমণি। সেদিন পড়ে গেছে আর আমি সেই দিনই খোঁজ করিনি। কি অবস্থা, মানে ভগবানও কীরকম।
মনে করান।
হ্যাঁ আমি এমনিতেই দিদিমণি দিদিমণি ডেকেই প্রথমে এদিকটাতে চলে আসি, সেদিন দেখো আমি আসিনি, দিদিমণি দিদিমণি ডেকে সামনের দিকে চলে যাচ্ছি। আর অশ্বিনীও আমাকে বলছে দিদিমণি মনে হচ্ছে মাঠে গেছে। একটু ফুলকপিটা পড়ে আছে কয়েকদিন ধরে, তাই একটু গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। ভাবলাম একটু বড়া করে নিই। গ্রেট করে নিয়ে একটু ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিই, জলটা ঝরে গেলে তারপরে পেঁয়াজ, বেসন, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাত খাওয়ার সময় গরম গরম বড়া ভাজবো আর ভাত খাবো। আজকে একটু ডিমের ঝোলও করবো, অনেকদিন ডিমের ঝোল খাওয়া হয়নি। ডিম আবার দিদিমণি খায়নি, দিদিমণির জন্য মাছ আছে, সে মাছ ভাজা খাবে। আর একটু পুঁই মিচুড়ি আছে, পুঁই মিচুড়ির তরকারি করব, আর ডিমের ঝোল হবে, আর বড়া ভাজা, বেগুন পোড়া। অঘ্রাণ মাস শেষ, পৌষ মাসে ভাবছি একটু পোড়া খাবো বেগুন।
ফুলকপি যে গ্রেট করে রেখেছিলাম তারই বড়া করছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা বেসন দিয়ে। একটু রসুন দিলে ভালো লাগতো, দিদিমণি তো রসুন খায়নি, সেই জন্য রসুনটা দিলাম নি। আজ প্রথম করছি, ভাজছি, দেখি কেমন হয় খেতে।
তোর ঘরে ছানাগুলাকে নিয়ে দেখো পাগলা হয়ে আছে।
আর কি করবে, ছানাগুলাকে নিয়েই তো সব ঝামেলা মানুষের। এই যে আমাদের তো একটা সময় কত ঝামেলা পোয়াইতাম, এখন বড় হয়ে গেছে, কলেজ চলে গেছে, এখন এই যে তিনজন, কোনো ঝামেলাও নেই, কিছু নেই। হ্যাঁ,
কি রান্না হলো?
ওই যে ফুলকপির একটু বড়া করলাম, পুঁই মেচুরি আলু বেগুন দিয়ে তরকারি হবে। পুঁই মেচুরি
ওরা খাইয়ে রাখে।
মানে তুমি নিবে?
না বে, আমি বানাবো তো কাটতেছি।
হ্যাঁ,
আরে আমি বানা বানাবো কাটতেছি।
ও আর ওই ডিমের ডিম ভেজে একটু ঝোল করব, আর বেগুন পোড়া হবে,
ও আমার আমাদের ডিম ভাজা হয়ে গেছে।
ওইগুলোই করবো, আর কি বেশি কিছু নয়।
আমরা সরষে দিয়ে বেশি ভালো।
এর মেন মশলা সরিষা পোস্ত। আর চিংড়ি মাছ হলে তো জমেই যেত, কিন্তু চিংড়ি মাছটা আমারও নেই। আর যেই দিন চিংড়ি মাছ থাকবে সেই দিন আবার কই পুঁই মেচুরি হয়নি। হ্যাঁ, কি রে ঘন্টা বাবাজি, একটা বড়া খা, লে লে বাবা, ঘন্টা বাবা জীবন, ঘন্টা বাবা জীবন।
এত সুন্দর। একটু লঙ্কা দেওয়া আছে বাবা, লঙ্কাটা বেছে বেছে খাবি, তোকে ভালো লাগছে? কি বল দেখি, ওটা কিসের বড়া বল, বল কিসের বড়া?
আলু
ফুলকপি।
আর ফুলকপি ওগুলো।
ও তো ডিম ভাজাতে কখনো পেঁয়াজ খায়নি, এমনি লবণ দিয়ে একটু গোলমরিচ দিয়ে ওর জন্যটা ওর জন্যে ভেজে দেয়। আজ একটু ভাজা ডিমের ঝোল করব। আর খাবার কোনো ঝামেলা নেই, আলু ভাতে খাবে শুধু নুন দিয়ে আর একটু কাঁচা সরষা তেল দিয়ে মাখিয়ে দিতে হয়, কোনো লঙ্কা নয়, পেঁয়াজ নয়। কি করে একটা মানুষ খায় রে বাবা কে জানে। বারো মাস আলু ভাতে দিতেই হবে। এইটা আমার পেঁয়াজ লঙ্কা দিয়ে করছি, আর ওটা শুধু লবণ আর গোলমরিচ।
না, দিদিমণি তো ডিম খায়নি, ওই জন্য সব কিছু ডিম তো খায়নি, ছোঁয়াছুঁয়িটা চলবে না, সব কিছু রান্না করে একধারে সরিয়ে আমাদের শেষে ডিমটা রান্না করছি। আর দুজনের জন্য রান্না, একটুকু রান্না যা হোক করে একটু করে নেই আর কি। একটু আদা রসুন দিয়ে দিলাম। আমার সব রান্না হয়ে গেছে। তো
বসে পড়, বসে পড়, ধোয়া হোক।
তো জেঠু সার বুনতে গেছে আর তুই কাদা ঘাঁটতে গেছো।
আমি তো ভাবলি একটু নেমে যাই, স্লিপটা খাইয়ে গেছি।
আরে বুস না ওখানে।
ও স্লিপ খেয়ে পড়ে গেছো। এই চলো চলো স্নান করো, খেতে হবে, রান্না হয়ে গেছে।
বলছি বুস বুস।
বাঙালির পঞ্চব্যঞ্জন, শুকনা ভাত খাও।
কি হলো?
সব বাইরে খেতে বসে গেছে।
বেগুন পোড়া, বেগুন পোড়া খাবি?
হ্যাঁ, আজকে চারটা হয়েছে, পাঁচটা হয়নি। আর কি করব, তোমার ভাইয়ের বউটা বেকার।
বেগুন পোড়া তো জেঠি খায়,
আমি বেগুন পোড়া খাই।
সে বলে তুমি খাও না, সে খাবে।
আজকে অঘ্রাণ মাস শেষ হয়ে গেছে, পৌষ মাস পড়ে গেছে। ও তুই বেগুন পোড়া খাবি? আচ্ছা একটু দিব।
হুম হুম।
আমরা তো শীতের মিষ্টি রোদে খেতে বসে গেছি দুপুরের খাবার। বন্ধুরা আপনারাও খাবার খেয়ে নিন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।